চতুর্থের সন্ধ্যায় উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ দুষ্ট মিষ্টি সদস্যটির কোনো কেনাকাটা বাদ পড়ে যায়নি তো? একবার ঝালিয়ে নিয়েছেন? একবার দেখুন তো আপনার ওয়ার্ড্রপে যা যা জিনিসপত্র দিয়ে আপনার ছেলেটি বা মেয়েটিকে সাজাতে চেয়েছিলেন সেগুলো রয়েছে কিনা। যদি কিছু মিস হয়ে গিয়ে থাকে, সেই কারণেই তো আজ এক এমন জায়গার আপনাদেরকে সন্ধান দেব যেই জায়গাতে এলে আপনার বাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ সদস্যের সবটা একেবারে নিয়ে যেতে পারবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির প্ল্যানেট মলের কিডস কর্নারের ঠিক বাইরে। তাহলে চলুন ভেতরে যাই, কি কি রয়েছে এক নিমেষে সবটা আমরা দেখে নিই।
পুজোর কেনাকাটা মানে শুধুই কি বড়দের সাজগোজ, আর পিছিয়ে পড়বে পরিবারের ফ্যাশন সচেতন খুদে সদস্য? কখনোই নয়। তাহলে বাড়ির সেই ছোট্ট দুষ্টু মিষ্টি মানুষদের জন্য আজ এক দারুণ স্টোরের সন্ধান দেব। শিলিগুড়ির প্ল্যানেট মলের নাম সকলেই শুনেছে। সেখানে গেলেই সবার আগে চোখে পড়বে কিডস কর্নার। বাচ্চাদের জামাকাপড়ের এত কালেকশন যা দেখলেই লুফে নিতে মন চাইবে। সদ্যজাত থেকে 12 বছর পর্যন্ত ছেলে মেয়ে উভয়েরই ড্রেসের অনেক অপশন রয়েছে এখানে। তাহলে দেখে নি স্টোর জুড়ে কি কি রয়েছে। ছেলেদের কোট প্যান্ট থেকে শুরু করে sherwani, panjabi, jeans, shirt, T shirt, half pant, মেয়েদের জন্য রয়েছে salwar, lehenga, sharara, party wear gown, churidar, jeans, skirt and top, shirt, T shirt. আর এরই সঙ্গে রয়েছে বাচ্চাদের প্রতিদিন ব্যবহারের জন্য ক্রিম, সাবান, তেল, চিরুনি সহ আরও অনেক কিছু। আপনার পছন্দের ব্র্যান্ড অনুযায়ী সেগুলোও নিতে পারবেন। এছাড়াও রয়েছে প্রচুর খেলার জিনিস। আর হ্যাঁ, এই স্টোরে প্রতিটি ড্রেসের সঙ্গে ম্যাচ করে পেয়ে যাবেন জুতো। যেখানে একসঙ্গে এত কিছু মিলছে, সেখান থেকে কেনাকাটা করলে ডিসকাউন্ট পাওয়া যাবে। নিউ কালেকশন থেকে শুরু করে ওল্ড কালেকশন সবেতেই থাকছে বিরাট ডিসকাউন্ট। তাহলে আজই চলে যেতে পারেন কিডস কর্নারে। অষ্টমী পর্যন্ত সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকছে এই স্টোর। যারা ফোন করে যেতে চাইছেন তাদের জন্য রইল একটি ফোন নাম্বার 8293402288।